আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমার নাম ধরে ডাকো, আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ পড়েন। এই ওয়াদা করেছেন কে? আল্লাহ বলেছেন, আমার কাছে চাও, আমাকে ডাকো। দোয়া এটা যে কত বড় একটা শক্তি, পাওয়ার, এটা আপনি আজকে বুঝতে পারবেন সামান্য যদি মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আমাদের জীবনে যেখানে আমাদের চেষ্টা শেষ, ডাক্তার যেখানে নৈরাশ, সকল মানুষ আপনাকে ফিরিয়ে দিয়েছে, আপনি যখন একান্তে আল্লাহর কাছে ক্ষমা চান, দোয়া চান, আপনার সকল দুর্দশা, সকল কষ্ট দূর করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলে দিলেন নবীকে, বলেন নবী হে, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, যখন কোনো বান্দা আপনার কাছে প্রশ্ন করে আল্লাহ কোথায়, এই প্রশ্ন যখন কোনো বান্দা করে, আপনি তাকে বলে দেন আমি বান্দার একবারেই নিকটবর্তী রয়েছি, একবারেই কাছাকাছি রয়েছি। সুবহানাল্লাহ পড়েন। যখন কোনো বান্দা আপনাকে জিজ্ঞেস করে নবী আল্লাহ কোথায়, আপনি তাকে বলে দেন যে আমি বান্দার একবারেই নিকটবর্তী, একবারে নিকটবর্তী, ফাইন্নি করিব, একবারে নিকটবর্তী, একবারে কাছাকাছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখন সে আমাকে ডাকে আমি রব্বুল আলামিন সাথে সাথে তার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ পড়েন। যখন সে আমাকে ডাকে, আল্লাহ বলে আমাকে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই। তার উচিত বেশি বেশি আমাকে ডাকা। তাহলে বিপদে পড়লে যত মুসিবত যা কিছু আসুক, আমরা দোয়া করব কার কাছে? আমরা যে ডাকলে আল্লাহ যে আমাদের ডাকে সাড়া দেয়, সেই আলোচনাটা একটু সামনে আসছে। তো দোয়া যদি আপনি করেন, দোয়া হলো আপনার সবচেয়ে বড় ক্ষমতা, মুমিনের হাতিয়ার। মুমিনের হাতিয়ার কি? আর দোয়া হুয়াল ইবাদাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়াই হলো ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদুব আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বান্দা দোয়া করে না, দোয়া চায় না, কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। নাউজুবিল্লাহ পড়েন। আপনি আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আপনার উপর রাগ হন, আল্লাহর কাছে যত চান আল্লাহ ততই খুশি হন। সুবহানাল্লাহ পড়েন। না চাইলে আল্লাহ রাগ হন, আর চাইলে আল্লাহ খুশি হন। তাহলে চাইলে আমাদের লাভ বেশি নাকি না চাইলে লাভ বেশি?
চাইলে লাভ বেশি না কম? সম্মানিত হাজিরিন, দোয়া হলো মুমিনের শক্তি, মুমিনের পাওয়ার, মুমিনের হাতিয়ার। সকল মানুষ আপনার সাথে গাদ্দারি করতে পারে, চোখের পানি ছেড়ে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে মনের দুঃখ যখন রব্বুল আলামিনের কাছে বলবেন, আর সে আজিম থেকে আপনার মনের দুঃখগুলো শুনবেন কে? নবী ইউনূস আলাইহিস সালাম যখন বিপদে পড়লেন, গভীর সমুদ্রের মধ্যে মাছের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, গভীর সমুদ্রের মধ্যে নবী ইউনূস আলাইহিস সালাম যখন এই গভীর সমুদ্রের মধ্যে রয়েছেন, নবী ইউনূস বললেন, আমি মরে আছি নাকি বেঁচে আছি নিজেও জানি না। এই গভীর সমুদ্রের ভিতরে কোনো মানুষের কাছে তার কোনো খবর নাই, সন্ধান নাই, কিন্তু আরশে আজিম থেকে একজন দেখছেন, তিনি কে? নবী ইউনূস আলাইহিস সালাম বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো বাদশা নাই। এই গভীর সমুদ্র থেকে আমাকে একমাত্র একজন বাঁচাতে পারে, তিনি কে? নবী ইউনূস যখন দোয়া করলেন, আরশ আজিমের ভিতরে আল্লাহ রহমত জোশ মেরে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করলেন। মাছকে হুকুম দিলেন, মাছ রে সমুদ্রের কিনারে গিয়ে আমার ইউনূসকে বমি করে তুমি ফেলে দাও, আমার ইউনূসকে অক্ষত অবস্থায় সেখানে রেখে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাছ সমুদ্রের কিনারে গিয়ে নবী ইউনূস আলাইহিস সালামকে ফেলে দিলেন। আল্লাহু আকবার বলেন। সে আল্লাহর ক্ষমতা এখনো আছে না নাই? সে আল্লাহর কাছে দোয়া করলে সে আল্লাহ এখনো শুনবেন নাকি শুনবেন না? কিন্তু দোয়া করার সময় আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দোয়া হলো মুমিনের শক্তি, পাওয়ার। মানুষের তকদির মানুষ সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা মানুষের তকদির লিখে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। খয়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ তাআলা আমাদের তকদির লিখে রেখেছেন। মানুষের তকদিরে কোনো পরিবর্তন হয় না। আপনার সৃষ্টি করার 50,000 বছর আগে আপনি কি খাবেন, কি পরবেন, কোন বাড়িতে থাকবেন, এই সব কিছু লিখে রেখেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের তকদিরে কোনো পরিবর্তন হয় না, তবে দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তকদির পরিবর্তন করে দেন। ধরেন আল্লাহ তাআলা আপনার তকদিরে লিখে রেখেছে অমুক দিন আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন বা দুর্ঘটনার শিকার হবেন, এই তকদির কিন্তু পরিবর্তন হয় না, কিন্তু শুধুমাত্র দোয়ার বরকতে আপনার তকদিরও আল্লাহ মাঝে মধ্যে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো সবাই? দোয়া করবেন তো সবাই?